প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট নিয়ে। আজ 11 জানুয়ারি 2026 রোজ রবিবার। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট জানিয়ে দেওয়ার আগে আর একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের সোনালী গ্রুপের মধ্যে Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় সব প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা, এবং আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 17 টাকা, সোনালী ক্লাসিক আজকে 18 টাকা, আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 21 থেকে 22 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। এবং যারা সোনালী গ্রুপের মধ্যে 90% মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের কাছে 90% মোরগ বাছাই করে নিতে পারবেন, রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মের বাচ্চা পাবেন, প্রতি পিস মিশরি ফার্মি বাচ্চা রেট পড়বে 20 টাকা। এবং যারা 1 মাস বয়সের মিশরি ফার্মের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 120 টাকা। এবং মিশরি ফার্মে যারা ডিমের জন্য 90% ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন, আমাদের থেকে রেগুলার প্রাইজের থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 35 টাকা। এছাড়া কালার বার্ড যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে ওজন আসে, প্রতি পিস কালার বার্ড মুরগির বাচ্চা রেট পড়বে 28 থেকে 30 টাকা। এবং যারা টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো নিতে চাচ্ছেন 1 মাস বয়সের, আজকে টাইগার মুরগির 25 থেকে 1 মাস বয়সের প্রতি পিস টাইগার মুরগির বাচ্চা রেট পড়বে 120 থেকে 125 টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা, ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এবং গলাশিলা হাইব্রিড যারা নিতে চাচ্ছেন, আজকে গলাশিলা হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা, ব্ল্যাক অস্ট্রালর্প প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 28 থেকে 30 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারিতে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। এছাড়া আমাদের কাছে ব্রয়লার, তিথি, ব্রাহ্মা, সিল্কি, কেদারনাথ, টার্কি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।
আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাচ্চা রেট আজকে বিক্রি হচ্ছে 28 থেকে 30 টাকা। কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট 28 থেকে 30, নাহার 30 থেকে 32, প্যারাগন 30 থেকে 32, প্রভিটা কোম্পানির 30 থেকে 32 টাকা, কোয়ালিটি 30 থেকে 32 টাকা, সিপি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 থেকে 30 টাকা। আজকে A1 কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 থেকে 28 টাকা, কোয়ালিটি 27 থেকে 28 টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন ভেবে চিন্তে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন। আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি, সোনালী মুরগির পাইকারি রেট সহ। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে 127 থেকে 128 টাকার মধ্যে, সোনালী মুরগি 200 থেকে 215 টাকা, কালার বার্ড 175 থেকে 180-85 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। তো আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।